পূর্ব সুন্দরবনের দুবলার চরে শুরু হচ্ছে শুটকি মৌসুম। এ কাজে যুক্ত হবে উপকূলীয় এলাকার হাজারো শ্রমিক। প্রস্তুত হচ্ছে জাল ও নৌকা, তৈরি হচ্ছে অস্থায়ী ঘর আর মাছ শুকানোর মাচা। এবছর সাত থেকে আট কোটি টাকা রাজস্ব আয়ের আশা কর্তৃপক্ষের।
পাখির চোখে দেখা এই চিত্র দুবলার চরের। বিশ্ব ঐতিহ্য সুন্দরবনের শেষ সীমায় বঙ্গোপসাগরের কোল ঘেঁষা এই চরে গড়ে উঠেছে শুটকি পল্লী। মা ইলিশ সুরক্ষায় সরকারের দেয়া নিষেধাজ্ঞা শেষে সুন্দরবন লাগোয়া এলাকার জেলেরা প্রস্তুত হচ্ছেন মাছ শিকারে। শরণখোলার রেঞ্জের দুবলার চরের আওতাধীন আলোরকোল, দুবলা অফিস কেল্লা, নারকেলবাড়িয়া ও শেলায় আহরণ করা মাছ থেকে প্রস্তুত করা হবে শুটকি। প্রতি বছর বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার শ্রমিক আসে এখানে। তাদের থাকার জন্য ব্যবস্থা করা হয় এই চরে। বানানো হচ্ছে শুটকি তৈরির মাচা। জীবন জীবিকার তাগিদে ঝুঁকি নিয়ে মৎস্য আহরণ আর শুটকি প্রক্রিয়াজাত করবেন জেলেরা। কয়েক মাসের আয়ে মিটবে পরিবারের সারা বছরের খরচ।
সুন্দরবনের জলে কুমির, ডাঙ্গায় বাঘ। দীর্ঘদিন ধরে এই ব্যবসা অনেক প্রতিকূলতার মধ্য দিয়েই করে আসছি।
আমরা এই জায়গাতে বাড়িতে বাজার সদায় অনেকগুলো মাল জিনিস নিয়ে যাবো, বাঁশকুটি, তারপর লোহার কাঁকড়া, কাঁচি, সংসার যাবতীয় যা লাগে সবগুলো বাড়ির থেকে নিয়ে যেতে হবে।
ওই জায়গাতে যে মাছ ভাগের ভিতরে ধরে আনি, ডাঙ্গায় এনে শুটকি করি, শুটকি করে আমরা চালান দিচ্ছি সেখানে।
এবার দুবলার চরে আটশো থেকে নয়শোটি শুটকি সংরক্ষণ ও জেলে ঘর তৈরির অনুমতি দিয়েছে বন বিভাগ। চলতি বছর সাত থেকে আট কোটি টাকা রাজস্ব আয়ের আশা তাদের।
এবার আমরা সাত আট কোটি আমরা টার্গেট নিয়ে আমরা এগোবো। সেখানের নিরাপত্তা নিশ্চিত করা এবং রাজস্ব বিষয়ে যাতে কোনো রকম কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে, স্টাফদেরকে আমরা সেভাবে দিক নির্দেশনা দিয়েছি।
শুটকি প্রক্রিয়াজাতকরণ ঘিরে জেলেদের হয়রানি বন্ধে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যবস্থা। D B C news desk.